৪৫। আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। ৪৬। যারা বিশ্বাস করে যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তারা তার দিকে ফিরে যাবে। ৪৭। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। ৪৮। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না। ৪৯। আর স্মরণ করো, যখন আমি তোমাদেরকে ফিরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কঠিন আযাব দিত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবেহ করত এবং তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহাপরীক্ষা। ৫০। আর যখন তোমাদের জন্য আমি সমুদ্রকে বিভক্ত করেছিলাম, অতপর তোমাদেরকে নাজাত দিয়েছিলাম এবং ফিরাউন দলকে ডুবিয়ে দিয়েছিলাম, আর তোমরা দেখছিলে। ৫১। আর যখন আমি মূসাকে ৪০ রাতের ওয়াদা দিয়েছিলাম, অতপর তোমরা তার যাওয়ার পর বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালেম। ৫২। তারপর আমি তোমাদেরকে এসবের পর ক্ষমা করেছি, যাতে তোমরা শোকর আদায় করো। ৫৩। আর যখন আমি মূসাকে দিয়েছিলাম কিতাব ও ফুরকান, যাতে তোমরা হিদায়ত প্রাপ্ত হও।